আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো ব্লগটা হচ্ছে আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্যটা আমি বলছি, মানে আমি হচ্ছে আসছি হচ্ছে এই যে দেখতেছেন, এটাকে নিয়ে আজকে উদ্দেশ্য করে ভিডিওটা করা। এটা হচ্ছে এনার্জি এনার্জি কফি, একটা নতুন ব্র্যান্ড এখানে তৈরি। এখানে ওনারা কি একটা দোকান শপ হচ্ছে, কফি শপ। তো হচ্ছে যাকে একটু বসে নেই তারপরে বলি। তো হচ্ছে আমি কালকে দেখছিলাম এটা, কালকে উদ্বোধন করা হয়েছিল। তো পরে ওটার পাশেই কিন্তু একটা কফি শপ, ওটা থেকে আমরা সবসময় কফি নেই। বা এখানে এই জায়গাটা এই জায়গাটা আসার সময় আমরা এটাকে বলি কফির আড্ডা, ঠিক আছে। আমার ফ্রেন্ড আর আমি হচ্ছে দুজনে আসলে এখানে আসতাম, আর হচ্ছে এই মানে এখানে আসতাম উদ্দেশ্য হচ্ছে কফি খাবো বাস এখানে বসে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা সোফা, এটা কিন্তু একটা সোফা, খুব ভালো একটা সোফা। আর আমরা হচ্ছে এখানে এখানে এই সোফাটাতে বসে আড্ডা দিতাম, ঠিক আছে। তো হচ্ছে এই একটা জায়গা, এখানে একটা সুন্দর একটা সোফা রাখার মানে কে যেন রাখছে, হয়তো ওনারা বসতো এই জন্য রাখছে। তো হচ্ছে আমরা এখানে বসতাম আর হচ্ছে কফি খাইতাম, মানে কফি খাওয়ার উদ্দেশ্যে এখানে আসতাম। ওখান থেকে কফি, ওই দোকান, ওই দোকানটা কিন্তু ওই দিকে, দোকান থেকে কফি নিয়ে আসে আমরা এখানে বসে বসে খাইতাম আর চারিদিকে নিরিবিলি গল্প করতাম আর কফি খাইতাম এখানে। তো হচ্ছে আজকে সেই উদ্দেশ্যে আমি একা একা বেরোইছি যে মানে আমার আমার যে যার সাথে আমি আসতাম, আমার যে ফ্রেন্ড, ও আসে নাই আজকে। তা আমি হচ্ছে আজকে একা একা আসছি এখানে। তো একা একা আসতে গিয়ে দেখলাম, চিন্তা করলাম কালকে যে দোকানটা চালু করছে বেশ কফি শপটা, ওটা থেকে আজকে কফি ট্রাই করবো, টেস্ট করবো ওটা কফি কেমন হয়, দেখতে খুব জাঁকজমক। তো হচ্ছে ওখান থেকে কফি ট্রাই করতে গিয়ে বা আমি ওখানে কফি ওই দোকান থেকে কফি কিনতে গিয়ে আমার সাথে কি হলো, মানে আমি তো পুরাই অবাক। বাকিটা আপনারা ভিডিওটা দেখেই বুঝবেন।
في أوغندي،
উগান্ডা,
في هندي، في سوداني،
বাঙালি মাফি গাওয়া। তো হচ্ছে দেখেন, আমি এই দোকানটা আজকে নতুন উদ্বোধন করা হয়েছে, এই উপলক্ষে আমি আসছিলাম একটা কফি কেনার জন্য। এই কফিটা, এই এক এই কফিটা হচ্ছে আমাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে, বলছে আজকের জন্য ফ্রি। মানে আমি নতুন কাস্টমার, ওদের ফার্স্ট কাস্টমার, মানে আমি এখানে প্রথম আসছি, এই জন্য হচ্ছে আমাকে এই কফিটা মানে সম্মানজনক, মানে সম্মান করা হচ্ছে, বাস বাস মানে এতটুকুই বাস।
شكرا.
মানে আজকে আমার জন্য এই কফিটা ফ্রি, কোনো টাকা নিবে না। তো দেখেন ও দোকানটার সৌন্দর্য, বা এখানে দোকানগুলো খুব স্পেশাল এবং খুব হাই ডেকোরেটরের মাধ্যমে ডেকোরেশন করা হয় এখানে। তো আসলে আমি ভাবতে পারি নাই যে আমি আজকে এই কফিটা ফ্রিতে পাবো, ঠিক আছে।
হ্যাঁ স্ক্যান ভাই দেখা।
এটা আমি অবাক হয়ে গেছি যে কেন কালকে আমি জানি হ্যাঁ এই দেশে দোকান চালু করলে প্রথম দিন হচ্ছে ফ্রিতেই অনেক মানে এমনিতেই খাওয়ায় মানুষকে। তো পরে হচ্ছে আমি বুঝতে পারি নাই যে আমি ভাবছি যে কালকে তো এটা ফ্রি চলে গেছে, কালকে কিন্তু আমি পাশের দোকান থেকে কফি কিনে নিছি, এটার পাশেই কিন্তু আরেকটা দোকান আছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখলেনি তো, মানে আমি অবাক হয়ে গেছি আজকে আমি এখানে ফ্রিতে কফি নিব। আর আজকে আমার বন্ধু আমার আমার সাথে নাই, ও হচ্ছে এই যে কফিটা ফ্রিতে নিলাম, হচ্ছে এই কফিটা।